এই ছেলেরা মহব্বত করে, এটা আঁরা ছবি দি, অইছে না মাতিয়া? এটা ছবি দিল না? আঁই মাত্র আহদি বাদি এড়তে ফেরেস্তা উগ্গো আইস্তো না। এতিন কষ্ট গরি মাহফিল দিলি, ছবি এগুন বেগুন কিসালে কি কর? অত আমার দিকে চেয়ে ওরা কিছু বলে নাই, কিন্তু তারপরেই তারার অন্তরের মধ্যে দুঃখ আছে না, আঁরা হুজুরর ছবি দিলাম। বুখারী শরীফের হাদিস শুনেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা, সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর জন্যে একটা গদি কিনেছিলেন নুমরকা। গদি গদি নে নে? আচ্ছা, বালুশ হইলেও হয় না। কি? আঁরা বালিশ হই দেরি। বালিশ হই, বালুশ হই। আবার সাতকাইন্যা যারা আছে তারা গদ্দইন্যা কয়। ইন বাইসুরি কম ফরের ভাই ফুত। আঁই একবার ও সাতকাইন্যা মাহফিলত গেলাম তো, ফুয়া খাইলে ফুয়া। আওয়াজও আছিল সুন্দর। এন ওয়াজ গদ্দি দি। মানুষ একবারে তোর এত তো গাড়ি ঘোড়াইলে আছিল না, ও তার রাতে তো জম বইতো। তো বউ হদ্দে জামাইরে, ইয়া কে মলরি দুয়ো গদ্দইন্যা দিয়ে গই। হজবু, এতে কি ওয়াজ গইল্লাম? আঁই তো আঁর বক্ত বুলি এত মুলুরি গদ্দইন্যা দিছো কর। ফরে দেইলাম দে, বালুশ দো, হুজুর। শব্দ এক দেখে মিকে, মলই। মলই, এক দেখে শব্দ আর কি। আল্লাহ হেফাজত করুক। হুজুর, গদ্দইন্যা না। অবাধ্য হলে, আঁই তো মনে করছিলাম, বালুশ দিতে কই দেয় না। ওই গদ্দানার তলে রাখে তো, এতালে বেরে গদ্দইন্যা কয়। এক দেশের বুলি আর এক দেশের গালি। একবার ছোটকালে সিলেট গেলাম, আঁরা তো সোমানিয়া ছাত্র, 76-এ এই গেলাম, তে এডে মাজার সামনে দোয়ান না, এডে চার দোয়ান। কিতা খাইতেন রে বা? কোনায় থেকে আছেন রে বা? চিটাগাং থেকে আইছুন নানি? কিতা খাইতেন রে বা? তারা বড় দুষ্টমি গরি, তার কথার লই মিলিবে, তার ভাষায় বেগ দেখে, কেন দেখ মেকে। আঁই হইদে কিতা খামু রে বা? ফুরি আছে নি ফুরি? অবাব, আঁই ফুরিকে কইলাম। ন ফারে দিতে আর মারি ফেলাইবেন নি। ফুরি দোকানে থাকে নি রে বা, ফুরি দোকানে থাকে নি? এডে ও মাইয়াফুয়ারে ফুরি কয় যায় জানি নে বাজি। আসলে কথার গলত দেখো না ইয়া। তার তো ফুরি ও গো ফুরি যাও, গো ডাইল ফুরি যাও, গো রং কি? গো ফুরি যাও। কত দেখতে ফুরি আছে। মানে ফুরি দি মাইয়াফুয়ার নাম, মাইয়াফুয়ারে ফুরি হয় না জানি না ও। এটা লাবাদি ভাষা জানন ফরিব। ভাষা ন জানলি।
আর বলছো হুজুর আর কেন মাথাত হাত বুলাই দিয়ন না, হাত বুলাই দিয়ন, কেমন দোয়া করে দিয়ন, কয় না নকয়? সিলেট তেল হুজুর, হুজুর আমার মাথাতে একটা আথাই দেন, আথাই দেন। তোরা আসুন নাকি? আর মাথা খামাই নকয়, ওই জন্য মাথা খামাই হয় না নকয়? এই মুশকিল গেলি তারা বুঝতো না, তার কথা মাথা এড়াই ফেলে। এই ভাষা বুঝন পরে এক এক জায়গার বুলি আর এক জায়গার গালি এলেরি আরে বহুত কথাবার্তা আছে। ইন তোমারা ফলের আসি আসি কই দি ইন মেমোরি রাখিবে ক্ষমতা। আমি আর ওদিকে যাচ্ছি না। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য একটা গদি নম্রকা কিনেছেন। ওখানে একটা জানদারের ফটো ছিল, ওখানে একটা জানদারের মাইফল আর ওয়াজ শুনেন না। আমরা ছোটবেলায় কোনো মাহফিলে গেলে দেখতাম বালিশ দিলে বালিশের ওয়ারের মধ্যে ছবি, মাইফল ঘরত বই বই ওই কি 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 হয় দিন নকশা, হ্যাঁ নকশি নকশি কাঁথা হয় যে না, তো মাইফল সুইচ দি রেশম দি দিয়ে রে ওই কি তুলতো ওই গাছ, বিভিন্ন গাছ, গাছের মধ্যে তোতা পাখি, ময়না পাখি, শায়ের হয় যে না, তোতা পাখি গোদেলাম যে উগল টুড় টুড় লাগাই দি, তো নিচু লেগে দিয়ে দে প্রেমে স্বর্গ। আর গোদেলাম দে তোতা পাখি উগ্র এদিকে উগ্র ফিরিলে উগ্র ফির লাগায় উগ্র কি ফিরে রয়েছে আর একটা এদিকে ফিরে আছে, নিচে লিখে দিল অভিমান। ইন my ফলো করতে করত বই ওই গা তুলে দে রে। আর গো দিলাম দে তোতা পাখি সাম্মা সাম্মি উগ্র টুটলো যাই আর গলার লাগাই দিয়ে তখন প্রেমে স্বর্গ। আয় খোঁজিন আছে না মা বোনরা, আপনারাও শুনুন। আর এখানে অনেক টিচার আছেন, আপনারা যারা স্কুলের ছাত্র চারুকলা নাম দিয়ে বিভিন্ন জন্তুর ফটো বানান, হাতি, বাঘ, ভল্লুক, বেক্ষণ বাজি মাসের মারো।
আপনি কলা, তরমুজ, বাকি ওগুলো করেন, অসুবিধা নেই। হ্যাঁ, এগুলো করেন, অসুবিধা নেই। আবার ইন আঁই দরকারি হতা কইদ্দি, বহুত দরকারি হতা কইদ্দি কিন্তু। বুঝাতে চেয়েছিলাম, মা আয়েশা একটা গদি নিয়েছিলেন, সেই গদির মধ্যে জানদারের কি ছিল? ফটো ছিল। আমার দয়াল নবী বাইরে কোথায় গিয়েছিলেন? আমার নবী বাইরে থেকে বিবি আমাদের আম্মি জানের রুমের মধ্যে ঢুকবে, বাইরে থেকে দৃষ্টি দিলেন। আমার নবী যখন বাইরে থেকে আমাদের আম্মা আয়েশা সিদ্দিকার ঘরের দিকে দৃষ্টি দিলেন, ওই গদি, যেই গদির মধ্যে জানদারের ছবি ছিল, এটা দেখা মাত্রই আমার নবীর চেহারার মধ্যে অপছন্দনীয় ভাব, ফাআরাফাত ফি ওয়াজহিল কারাহিয়া। মা আয়েশা অনেক বড় চালাক মহিলা ছিল, বিচক্ষণ মহিলা ছিল। মা আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন, নিশ্চয় এখানে আমার রসুলের চেহারার মধ্যে অপছন্দনীয় একটা কি, আমার কোন একটা কাজের মধ্যে আমার নবী নারাজ হয়ে গেছে। নবীর ফাআরাফাত ফি ওয়াজহিল কারাহিয়া। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর চেহারার মধ্যে অপছন্দনীয়তার ভাব যখন ফুটে উঠল, বুঝতে পারলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুলের কাছে তওবা করছি। হুজুর, আমি তওবা করছি। এখনো দোষ কি জানে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করতেছি। তখন নবী বলছে, মা বালু হাযিহিন নুমরুকা ইয়া আয়েশা, এ আয়েশা, এই গদির মধ্যে ছবিযুক্ত গদি, কভারের মধ্যে যে জানদারের ফটো, এগুলো কোথায় পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইশতারাইতুহা, আমি এটা কিনে নিয়েছি, লিতাকুদা আলাইহা, আমি তো এটা আপনাকে বসাবার জন্যে, আপনার আরামের জন্য আমি কিনে নিয়েছি। ও, আমার আরামিয়তের জন্যে, আমাকে বসাবার জন্য কিনে নিয়েছ? হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, আয়েশা শুনো, ইন্নাল্লাহা ইউআযযিবু আসহাবাল মুসাউবিরিন, এ সমস্ত জানদারের ছবি যারা উঠায়, এ সমস্ত মানুষকে আল্লাহ কিয়ামতের মাঠে শাস্তি দিবেন। শুধু শাস্তি নয়, ওয়া ইউকালু লাহু আহইয়ু মা খালাক, আহিয়ু মা খালাকতুম, তুমি যে সমস্ত জানদারের ছবি অঙ্কন করেছ, আজকে কিয়ামতের মাঠে এদেরকে রূহ দাও, এদেরকে প্রাণ দাও। তুমি বানিয়েছো তো, রূহ দাও, দেখি প্রাণ দাও। পারবে? কথা বলছে না কেন? বুখারীর রেওয়ায়াত, আমার রাসূল বলছেন, যেই ঘরের মধ্যে জানদারের ফটো থাকবে, কুকুর থাকবে, কুকুর, কুকুর, কুত্তো, কুত্তো, কুত্তো থাকবে, কুকুর থাকবে, জানদারের ছবি থাকবে, ওই ঘরের মধ্যে নুরি জগতের কোন ফেরেশতারা প্রবেশ করবে না। তোঁয়ারা ফল মত কষ্ট নয় নু। তই হুজুর কেন গইজ্জো? হ্যাঁ, আমার অন্তর চাচ্ছে আমি একটা হুজুরের ছবি আমার ঘরে রাখি স্মৃতি হিসেবে। হ্যাঁ, রাখতে পারেন। রাখার সিস্টেম কি? আপনি আপনার বাবার ছবি আয়না বেঁধে রাখছেন, সাবধান, এটা রুমাল দিয়ে গুড়ে রাখবেন। কথা বুঝতেছেন আপনারা? এটা রুমাল দিয়ে কি? এক। দ্বিতীয় নম্বর, সিন্দুকের ভিতর রাখবেন, অ্যালবামের ভিতর ঢুকায় রাখবেন, সিন্দুকের ভিতর রাখবেন, ওপেন যেন দেখা না যায়। কারণ জানদারের ফটো ওপেন যেখানে থাকবে, ওখানে নুরি জগতের ফেরেশতারা আসবে না। মত হনো কষ্ট আইস্যে নি হনো? তোঁয়ারা ফল মত কষ্ট ন আইন্যো, যিন তোঁয়ারাল্লা লাভ অইবো, এই এন। এ হতা নি এত্তাই না বাদি, আসলে বউত ফটো তুলে, ইবে অ্যালবামর ভিতর ঢুকে রাখিবে, আয়না ভিতরে গিয়া উদ্দু গরি রাখিবে, তারপর সিন্দুকের ভিতর রাখবেন, অ্যালবামের ভিতর রাখবেন, ওপেন ইয়ে করবেন না। কারণ এখানে থাকলে আল্লাহর নুরি জগতের ফেরেশতারা ওখানে আসে না। এই জিনিসটা আমি আল্লাহর ওয়াস্তে বললাম, আপনারা সব সময় কোরআন হাদিসকে সম্মান করবেন, ওখানে আমাদের কল্যাণ, দুনিয়া আখিরাতের মঙ্গল কল্যাণ নিহিত।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। Bangla Sunni Media র সাথেই থাকুন। ধন্যবাদ।